চাঁদপুরে আপন কিডস স্পোকেন সেন্টারের আয়োজনে এবং ফেমাস ডেন্টাল কেয়ারের সহযোগিতায় ইংরেজি বর্ণাক্ষরে শুদ্ধ বানান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পনেরো নভেম্বর শুক্রবার সকালে চাঁদপুর শহরের মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে এই আয়োজন অনুষ্ঠিত হয়। ব্যতিক্রমী এই আয়োজনে চাঁদপুর শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সাত শতাধিক কোমলমতি শিশু শিক্ষার্থী অংশগ্রহণ করে। চাঁদপুরে প্রথমবারের মতো ক্ষুদে শিক্ষার্থীদের বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষায় শুদ্ধ উচ্চারণ এবং লেখায় দক্ষ করে গড়ে তুলতে কাজ করছে আপন কিডস স্পোকেন সেন্টার। প্রতিষ্ঠানটি মনে করে, আমাদের নতুন প্রজন্মকে আধুনিক বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাতেও সমান দক্ষতা অর্জন করতে হবে। ইংরেজি ভাষায় শুদ্ধ উচ্চারণ এবং লেখার ভীতি দূর করতে শিশু বয়স থেকেই শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলতে কাজ করছে আপন কিডস স্পোকেন সেন্টার। প্রতিষ্ঠানটির এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে চাঁদপুরের অভিভাবক মহল।
আমার নাম ঋতিকা, আমি কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে পড়ি। এই মানে আপন স্পেলিং কম্পিটিশনে আমার এই প্রতিযোগিতাটিতে অনেক ভালো লেগেছে। Well, uh, this program was uh, very organized and I like this program very much. Uh, I'm very happy to participate in it.
তো আপন স্পোকেন আইএলটিএস সেন্টার কিন্তু বাচ্চাদের তিন বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত সবার জন্য ভিন্ন ভিন্ন প্ল্যানিং নিয়ে ইংরেজি স্পোকেনের কাজটি করছে ভিন্ন ধারাতে। স্পোকেনের যে একটা নর্মাল ধারা আছে সেই ধারাতে কিন্তু আমরা স্পোকেন করাই না, আমরা হচ্ছে লাইভ প্র্যাকটিসের মাধ্যমে স্পোকেনটা করানোর চেষ্টা করি বাচ্চাদের সহ সবার জন্য, পেশাজীবী সহ সবার জন্য হচ্ছে আমাদের প্ল্যানিং আছে। আজকে যে প্রোগ্রামটি হলো এটা হচ্ছে স্পেলিং বি কম্পিটিশন। এই কম্পিটিশনটিতে আমরা মাত্র বিশ দিনে প্রায় সাতশোর উপরে রেজিস্ট্রেশন পেয়েছি পুরা চাঁদপুরে। আর এত অল্প সময় এত বাধা প্রতিবন্ধকতার মধ্যে যে আমরা এটি করতে পেরেছি এটার জন্য অসংখ্য ধন্যবাদ প্রশাসন থেকে শুরু করে স্কুল কর্তৃপক্ষ এবং সেন্টারের রিলেটেড সবাইকে।
প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, বিচারক এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান আপন কিডস স্পোকেন সেন্টারের ফাউন্ডার এবং প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার রাশেদা আক্তার। আপনের সাধারণ সম্পাদক আশিক বিন রহিমের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক শিরিন আক্তার, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক নিহারকান্তি চক্রবর্তী, সিনিয়র শিক্ষক নাজির আহমেদ, আবুল কাশেম মোহাম্মদ আসাদ উল্লাহ, আপনের উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুল্লাহ আল ফারুক, ডাক্তার মাসুদ হাসান, সহ সভাপতি রোটারিয়ান আশরাফুল আরিফ সহ অন্যান্য অতিথিবৃন্দ।
তো এই যে এটা একটা ভালো উদ্যোগ। এখান থেকে ওরা অনেকে আবার আসছে যে ঢাকায় গিয়ে এগুলো করা সম্ভব হয় না, তো লোকালি যেহেতু এটা আছে, এটা আমি মনে করি খুবই পজিটিভ, খুবই ভালো একটা উদ্যোগ। এটা যদি কন্টিনিউ করা হয় তাহলে আমাদের চাঁদপুরের বাচ্চারা একটু হলেও উপকৃত হবে ইংলিশে।
এবং আজকে যারা হচ্ছে ইনস্ট্যান্ট এসে আমাদেরকে শুরু থেকে সকাল থেকে যে দুপুর অবধি আপনাদের শারীরিক পরিশ্রম, আপনাদের বুদ্ধি, আপনাদের সকল কিছু দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, এটা আসলে সাংগঠনিক একটি সহযোগিতা। মানে এটা কিন্তু আন্তরিকতা না থাকলে কেউই করতে পারে না।